বন্ধুরা, আমি জিৎ। বন্ধুরা, আজকে বাড়িতে তৈরি হচ্ছে এগরোল, মানে হোমমেড এগরোল। আমি এই ডিম ফাটাচ্ছি, ওদিকে মা এগরোলের রুটিটা <clears throat> ওই কড়াতে দিয়েছে, কড়া বা চাটু ওরকম কিছু, আর নিচে বাপি শশা ছাড়াচ্ছে। চলো দেখাই। এই যে এখানে শশা ডিপার্টমেন্টে রয়েছে বাপি, <clears throat> বস্তার ভেতরে ঢুকে রয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। বাপি মুখটা তোলো, বাপি তুললে মুখটা, মুখটা তুলছে না। এই যে এখানে এই শশা ডিপার্টমেন্টে, আমি এই ডিম ডিপার্টমেন্টে, আর এদিকে মেন রাঁধুনি রান্নার রও পারে না। এই যে এখানে এটা রুটিটা তেল দিয়ে করছে, এখানে রুটি বেলা হয়ে গেছে।
এই তো একটা হয়ে গেছে। হ্যাঁ, একটু ইয়ে পেঁয়াজ পেঁয়াজ কাটো, দুটো কাটো, ওখানে জল দিচ্ছি।
আর এই যে এটা পরোটা, পরোটা টাইপেরই এটা, ওই তেল দিয়ে। আরে যা পারো করো না
কুচো পেঁয়াজ যেমন কুচো
তো, ওটা এগরোলের মধ্যে তো জানো না নাকি?
এগুলো খাও জানো না,
এখানে তৈরি হচ্ছে,
গোটা পেঁয়াজ দিয়ে দেবো।
ওই যে তেল দিয়ে দোকানে যেভাবে করে ওরকমই করছে। কিন্তু কিন্তু একটা সত্যি কথা যে মারাত্মক সুন্দর লাগে, আমার দোকানের থেকেও বাড়ির এগরোলটা ভালো লাগে, তাই আজকে আবার করতে বললাম এগরোল। তোমার মুখটা এমনিও দেখানোর মতো না, দেখানোর মতো না।
এই তো
আমি এই যে এগরোলের ডিম করছি।
দে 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 দে
হুম,
দে, ও তেল
এইবার ডিম পড়বে, ডিম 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 বসিয়ে দাও।
না না দেবো তো।
দেখতে পাচ্ছ একদম প্রফেশনাল দোকানের মতোই করছে, কিন্তু টেস্টটা ওরকম প্রফেশনাল হয় না, কারণ কাসন্দি টাসন্দি কিছু নেই। আবার একটা ডিম ফাটাচ্ছে। তারপরে এগরোলটা কিভাবে সাজাবে সেটাও দেখাবো তোমাদের, সাথে থাকো। না ওটাই আর কি করবা। নুন দেখো, খুব সুন্দর এগরোল। এবার সাজানোটা তোমাদেরকে পরে দেখাবো আবার।
নে নে নে, আমি ঘোট ঘোট ঘোট
ঘুরছি। এদিকে প্যাঁচ কাটা চলছে, প্যাচ ডিপার্টমেন্ট। প্যাচ কাটতে কাটতে চোখ মুখের অবস্থা দেখো, চোখ মুখটা দেখো, তাকিয়ে আছো নাকি? এই যে চোখ মুখ।
হুম,
এই দে, কটা কাটবো?
কাটো না যে কটা আছে। এই যে একটা এগরোল আর এই একটা। এবার সাজানোটা দেখাবো। এই দুটো করে এখন গ্যাস বন্ধ করতে পারো তো? কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো সাজানোটা দেখাই। তো বাদাম দাও।
হ্যাঁ বাদাম
এখানে পেঁয়াজ লঙ্কা পড়ে গিয়েছে।
তুই দে, পাতা দে।
এই তো পাতা, কি করলে?
দে, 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 দে।
আর ওরা না লম্বা করে দিতে হয়।
জানি।
ওখানে তুলে দে।
এগুলো আমাদের বেলা লাগবে, নাহলে হবে না কিন্তু। আমি
দে, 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 দে। ওগুলো তোল।
এবার পড়বে সস, তাই তো? তোমার মুখটা যা লাগছে ভিডিও তো দেখো ওখানে।
দাঁড়া না, ওরম করিস না,
ও ও আমি মুখটা দেখো ওখানে।
অনেকে দিবি
ধরো আমার দিকে ঘুরিয়ে ধরো।
না, ওরম করবি না কিন্তু, দিবি না।
আমি দেখো মুখটা কেমন করলে দেখো, এই দেখো।
আমি কি আমি এ করেছি?
আমি দিচ্ছি।
হ্যাঁ দে,
বিরাট কাজ আছে।
দে, ঠান্ডা হয়ে যাবে কোনে।
আরে দাঁড়াও।
একটু বেশি করতে একটু দে।
হ্যাঁ, গরম দিন।
এনে ধর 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 ধর।
ও তুমি কেমন করে এটা শুধু মুখখানা দেখো কোনে এবার।
তুলে পালিয়ে
একটু লঙ্কা কি দেয়নি আমি।
লঙ্কা একটুকুনি একটা কুচি অন্তত দাও,
বৌদি তো দিয়ে না।
একটা কুচি
খেতে যদি খেতে না পারে তখন
ব্যাস, মধ্যখানে ওই একটা কুচি ফেলে দেবে মুখের থেকে, না খেলে। সস ঢাকতে পারলাম না, ওইভাবেই থাকবে। এইবার তৈরি হচ্ছে ইয়ে, মানে কি বলতো,
এটা পাতানোর মতো নেই।
কি পাতা? ও চাটের উপরে পাতাতে হবে।
হ্যাঁ তো
সব
এগরোল ভালোই মোটা হয়েছে এগরোলটা, কিন্তু আমাদের বললাম শুটকো শুটকো, যেমন পুষ্টি নেই গায়ে, পুরি যাচ্ছে এবং উঁচু করে ধরতে হয়।
দাঁড়া না দাঁড়া, এর মধ্যে ওর উপর দিয়ে দেবো।
তো প্রথমে এখানে পাতা পড়ে গেল, এবার এগরোল আসছে। এই দুটো যাবে আমার জেঠি আর জেঠিমার কাছে। জেঠি না, জেঠি আর জেঠিমা না, সরি, এই দুটো যাবে জেঠু আর জেঠিমার কাছে।
জেঠু জেঠু
মানে আমরা জেঠিমাকে বড়মাই বলে থাকি।
লঙ্কা একটু কুচি দাও, লঙ্কাটা এ করে দেবো,
দাঁড়াটা দিয়ে
পাশে দিয়ে দেই যদি।
বন্ধন কা প্যার কা বন্ধন হ্যায়।
কোথায় দাও,
এবার বাদাম যাবে, লম্বা করে দাও, দিয়ে দাও না, ওই প্যাকেটটা দিয়ে দাও।
হুম, দিয়ে দিচ্ছি তো,
এবার সস যাবে,
ও দেবো
দাও আমার হাতে দাও। আচ্ছা সর সর সর, একটা দুটো লঙ্কা
লম্বা করে দাও, লম্বা করে দাও। যেটু লঙ্কা খায় তো নাকি।
না, এক একটু কুচোনোর মতন দিলাম, ব্যাস। এবার পাশে দিয়ে দেবো ওখানে সস,
এবার যাবে সস,
দাও, সরল দিকে মুখ বেঁকে যাবেন। রস
ঠিক আছে?
একটু দাও, ব্যাস।
থাক থাক।
আমি ওই জন্য বললাম বড় বোতলটা আনি। এবার রোলিং হচ্ছে,
এই তো কোনটা লঙ্কা দিতে কোনটা দাওনি সেটা বলে দিও
দুটোতে একটুখানি লোকল লঙ্কা।
অল্প অল্প দিচ্ছি।
না
এইবার যাচ্ছে ওপরে জেঠুদের দিতে।
জুতো পর, লাইট নেই তো, কেমন হয়েছে কি জানি।
আর আমাদের এই বাড়িতে কাজ চলছে, উপরে ঘর হচ্ছে, তাই বাঁশের ভেতর দিয়ে যেতে হচ্ছে, বাঁশের বেড়া ক্যাফে।
বন্ধ।
পাল্লাটা বন্ধ মনে হয় না।
তাহলে মোটা ঢেবা লঙ্কা, আমিও ঢেবা লঙ্কা এখন কি করি, ওই
হুম হুম হ্যাঁ
আবার এইসব কেন?
হুম। আমার এ নাইটি পরা হয়েছে, বুঝিস না,
দাদা এগুলো কতটা উঁচু অবধি উঠছে?
আমার নাইটি পরার গায়ে
হ্যাঁ জানি, আরে মুখটা তুলেছি।
হতো।
হ্যাঁ এখন ভিডিও করছি কিন্তু ভাবি, ইউটিউবে আপলোড হবে।
ভালো এগুলো তো ভালো হয়নি, এগুলো একটা দেবে ভালো।
কই আমারটা দাও,
এবার দাদা এলি ইয়ে এই থাকে
কি করবি
আমি এটা করবো তো।
দুটো দেওয়া,
তো বললাম তো, এই এটা পা, হ্যাঁ
বুঝলে? মানে এবার
বন্ধুরা দেখো এইগুলো একটু সরু
জল এলে দুটো দেবো উপরে।
এইটা নে, এইটা নে, এইটা ভালো হয়েছে।
থাক না।
ওটা কিছু নেই, এইটাই নে।
আরে এটা ইউটিউবে বলতে এমনি চ্যানেলে আপলোড দেবো,
এই কত এনেছি ময়দা?
দে ব্লগসে আপলোড দিলে তোমার আমি এরকম করে ড্রেস পরে থাকি।
ময়দা কত এনেছিস? ময়দা কত এনেছিস?
হ্যাঁ
ময়দা
500।
500 করে দেবে, 700 হবে।
ও আর একটু কমা দেবো, এতগুলো তো হবে না।
উপরে এবার দুটো দেওয়া হবে।
তোমার প্রত্যেকবার ওরকম ভাব না, বাদাম বাদাম দিলে হবে না কিন্তু মা।
না, দুটো দাও, আর অল্প দিও।
হুম,
বাবা গুনে গুনে হল দেড় খাবে
আরে হাত ক্যামেরার সামনে তোমার।
হবে না, দাও আর দুটো দাও।
মেঝে থেকে পুরোনো পাবলিক তো ওই জন্য। কই কাগজ দাও, একটা কাগজ দাও, ছিঁড়ে চক্কর দাও।
ও হচ্ছে না কেন?
হবে না তো, আমি চালাইনি তো।
তাই দেবো।
সুইচ অন করো।
এত ছোটোতে পারবি? দেখ না, বড় দেবো।
একটা এমনি গুটোই না, তারপর যা হবে হবে, তাও তুমি গুটিয়ে দিও।
হুম।
এ নাও, দাও এখানে তাহলে।
মাথাটা একটু বার করে নিতে হবে, ওইভাবে না, ওইভাবে না, এটা লম্বা করেছিস তো, লম্বাটা এইভাবে দিতে হয়। রাখ।
দাঁড়াও।
হ্যাঁ, লম্বাটা করেছিস, হ্যাঁ, এই মাথাটা খানিকটা বার করে দিতে হয়। হ্যাঁ, এইবার গোল।
দিয়ে এইভাবে?
হ্যাঁ
না, এই দিকটা, এই দিকটা।
হ্যাঁ দাদা, ওইভাবে না, বেশি করে নে। আর দরকার ছিল।
আরে নিচ্ছি তো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, এইবার হ্যাঁ, এখনও দে। সস দিছিস?
হুম, ওপর দিকটা হয়তো দিতে হবে। প্রফেশনাল দোকানদার, বাবা পাকা মাল দিয়ে জিদ্দের জিদ্দের স্পেশাল এগরোল খেতে চাইলে এখনই ডিএম করুন, কিসে জিদ্দেতে ফেসবুক আইডি হবে না,
হয়ে গেছে, হয়ে গেছে, কি করবো? হ্যাঁ, ও ও ও ওখানে কি কি বলছিস? ও ও করছিস।
ডিএম করুন আর ডিএম না আসছি
হুম,
খাবো।
না ভাবি খাও। ও সে জন্মদিন খাচ্ছে, ওই কিরকম বলো?
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, ফ্রিতে দিলে তো সব ভালো লাগে, তাই তো?
কিন্তু 100 বার।
ঠিক আছে, তাহলে খেতে লাগো। আর এখানে এখন এগরোল তৈরি হচ্ছে। মা কটা হচ্ছে এখনো? কটা করেছো? গুনুনি নাকি?
8টা।
8টা এগরোল, তার মধ্যে বাপি দুটো, মা দুটো, আর 6টা আমার।
হুম,
আর 6টা যাবে আমার এই শরীরে।
আমাকে কিন্তু দেখ। হ্যাঁ,
এখন টিফিন আছে এগরোল, 8টা এগরোল, মা দুটো, বাপি দুটো, আর আমি 6টা।
দেখুন বন্ধুরা, আমার দাঁত নেই, আমি কীভাবে খাচ্ছি। হুম,
জাবর কাটছে, দান নেই তো।
আমার দাঁত নেই।
আমি কি করে খাচ্ছি?
তুমি আর কি, ও তুমি সে মনে হচ্ছে
মা কাগজ খাচ্ছি দেখ।
এবার কাগজ ছিঁড়ে খেয়ে নে তো, ওই তো।
হুম হুম, ঠিক আছে।
আগে
বাবা যেভাবে খায় দেখলে মনে হয় রুটি পেঁয়াজ দিয়ে খাচ্ছে।
যে
আর মা যেভাবে খাচ্ছে বল, কোনোদিন খেতে পারে না।
হ্যাঁ, কোনোদিন খেতে পারে না, সে জাবর কাটছে। খেতে থাকি, কারণ একটু গ্যাস ফ্যাস হবে, এমনি কিডনির সমস্যা, সমস্যায় পড়ে যাবে তখন।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।
না, তোমার আর তুমি বলবা আবার এক সপ্তাহ পরে আবার আনবো, কিন্তু অল্প অল্প করে খাও, অনেকদিন খেতে পারবা, নাহলে জানো তো।
আচ্ছা, এই কাগজ দিচ্ছি না, এমনি খাবার।
খাবে তোর দিকতে ফেলবা না, তোর দিকে হাতে করে ধরে নেবা।
দাঁড়া, তলা দিয়ে সরু করে দিচ্ছি। এ নাও, এই জায়গাটা চেপে ধরবা, ওখানে চাপো।
বাদাম পড়ে যাচ্ছে। রুটি রুটি হয়ে গেছে।
ছোট ছোট।
রুটি হতে ছিঁড়ে ছিঁড়ে খা।
ছোট আছে।
যা।
আমারটা কাগজ ভালো করে দেবা, বুঝো।
হুম।
আর বাদে রোলগুলো থালায় ঢেকে রাখো, একটু পরে খাচ্ছি। এটা
হুম, দাঁড়া, আমি সহজ মতো করতে সহজ
দাও তো, সস কমে গেছে।
না নেই, না মা খাবে না।
দাও
তোকে তো বাদাম দিয়েছি কিনা কি জানি,
দাও, সব দিও না, সব দিও না।
হুম, দে তো।
ভাবি কি বলতে হবে, আমি খেয়ে নেবো তো।
হুম, দে তো।
কাগজ আম করতে কাগজ ফেটে গেছে।
না না।
নেই ওতে, মা তাহলে আর খাবে না, থাক।
না, এটা না। নিতেও পারছি না।
Homemade egg roll,
কি?
homemade egg roll, homemade egg roll খুবই সুন্দর, মা তৈরি করে, দারুণ। ওই জন্য দোকান থেকে খাই না, বাড়িতে সব সরঞ্জাম কিনে আনি, মা তৈরি করে, খুব সুন্দর টেস্ট হয়।
সত্যি ভালো হয়, সত্যি ভালো হয়,
কেমন লাগে ভাবি?
সত্যি ভালো, খুব ভালো।
হ্যাঁ, তুমি আগে গালের ড্যাবলাটা চিবিয়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে পাতা গোছানো হচ্ছে, ওর নিচে এইগুলো হচ্ছে সস, আর ওই শসাটা তেতো। মা তুমি কটা খেয়েছো? তিনটে।
না, দুটো।
মিথ্যা কথা কম বলবা, আমার সাথে আড়াইখানা খেয়েছো, আর আমি ওপরে যখন ছিলাম আমায় না দিয়ে হাফ খেয়ে নিয়েছো। তুমি আর বাপি মিলে, তুমি তিনটে, বাপি তিনটে, আমি তিনটে, তাই তো?
3 3 3 9টা হয়ে যাচ্ছে।
নটা এগরোল আমরা খেয়েছি, আর জেঠুরা একটা একটা করে দুজনে দুটো। 9টা 10টা 11টা এগরোল। টাটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি। টাটা।